আপনার ফোন কি হ্যাক হয়েছে? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে বুঝবেন আপনার মোবাইল হ্যাক হয়েছে কিনা এবং হ্যাক হলে কি করবেন। চলুন শুরু করি। হ্যাক হওয়ার সাধারণ লক্ষণ। অস্বাভাবিক ব্যাটারি ড্রেন। যদি হঠাৎ করে ফোনের ব্যাটারি আগের থেকে অনেক দ্রুত শেষ হয়ে যায়, তাহলে বুঝতে হবে ব্যাকগ্রাউন্ডে কেউ স্পাই অ্যাপ চালাচ্ছে। ডাটা বেশি খরচ হওয়া। ইন্টারনেট ব্যবহার না করলেও ডাটা শেষ হয়ে যাচ্ছে, এটা হ্যাকার ডিভাইসে ডাটা পাঠাচ্ছে বলে হতে পারে। ফোন গরম হয়ে যাওয়া। নর্মাল ইউজেও যদি ফোন অতিরিক্ত গরম হয়, বুঝবেন ব্যাকগ্রাউন্ডে সন্দেহজনক অ্যাপ কাজ করছে। অজানা অ্যাপ ইনস্টল হওয়া। ফোনে এমন অ্যাপ পাচ্ছেন যা আপনি ইনস্টল করেননি, এটা স্পষ্ট হ্যাকিংয়ের সাইন। হঠাৎ পপ আপ বা বিজ্ঞাপন আসা। বারবার পপ আপ আসা বা ফোন নিজে নিজে ব্রাউজার ওপেন করা মানেই ম্যালওয়্যার ইনফেকশন। কল বা মেসেজের অস্বাভাবিকতা। অচেনা নাম্বার থেকে কল যাচ্ছে অথচ আপনি দেননি, এটা স্পাই অ্যাপ বা হ্যাকিংয়ের কাজ। হ্যাক হলে করণীয়। অচেনা অ্যাপ মুছে ফেলুন, ফোন রিস্টার্ট বা ফ্যাক্টরি রিসেট করুন, গুগল বা অ্যাপল অ্যাকাউন্ট পাসওয়ার্ড পরিবর্তন করুন, অ্যান্টিভাইরাস বা সিকিউরিটি অ্যাপ ব্যবহার করুন, সন্দেহজনক লিঙ্কে ক্লিক করা এড়িয়ে চলুন। তো এভাবেই বুঝতে পারবেন আপনার ফোন হ্যাক হয়েছে কিনা। যদি হ্যাকড হয়, দেরি না করে সাথে সাথে নিরাপত্তা ব্যবস্থা নিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার দিন আর টেকনোলজি সম্পর্কিত নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।